আরবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কুলি মজু দেখিনু সেদিন কুলি বলে এক বাবুসা তার ছেলে ধুলো নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ চুরিয়া মার খাবে তোর বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাপ এসে চড়িল তাহাতে কুলীরা করিল তলে বেতন দিাচো চপরাও যত মিথ्ठाবাদী দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রর বিল বল রাজপথে তব চলছে মোটর সাগরে চাকাত চলে রেলপথে চলে বাষ্প ফকড় দেশ ছে গেল কলি বল তো সব কাহাদের দান আছে তুমি জানো না কিন্তু পথের প্রতি ধুলি কণা ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি দিনা সুধিতে হইবে দিন হাতুরি সাবল গাইতে চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটাশে পথের দুপাশে পড়িয়া যাদের খাড় তোমারই শিবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারই পক্ষিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাখি তাহাদেরই গান তাদেরই ব্যতীত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমাকে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শীত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর খাল রবে তাহা তিনি বসে তারি পদ রজ অঞ্জলি করি মাথায় নৈব তুলি সকলের সাথে পথে চলি যার পায় লাগিয়াছি তুলি আজ নিখিলের বেদনা আর্ত পিরিতের মাখি খুন লালে না দি নব alun আজি হৃদয়ের জামধারা যত কবাট ভাঙ্গিয়া দাও রং করা ওই চামড়ার চতো আবরণ খুলে নাও আকাশীতি আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতা মাটি করে ঢুকুক এ বুকে কই দাও যত কিল সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে গডির মাথায় চন্দ্র সূরজো তারারা পলক ছড়ি সকল কালীর সকল দেশের সকল মানুষ আসি এক মহনায়ে dairi আসলো এক মিলনের বাসি একজনই দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে খেতা একের অসম্মান 니খেলে মানব জাতির লজ্জা সকলের অপমান মহা মানবী মহা বেদনার আজি মহা উত্থান উড়তে আসি হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান